আরেকটার জন্য সেদিনকে একটা বড় সড়ো বিপদের হাত থেকে রক্ষা পেলাম, কারণ সেদিনকে রান্না ভিডিও শ্যুট করতে গিয়ে দেখি না কড়া থেকে ককা ধোঁয়া বেরোচ্ছে। আর আজকে তোমাদের একটা চাইনিজ খাবারের রেসিপি শেয়ার করছি। আর ভয়েসটা একটু খারাপ, কারণ ঠান্ডা লেগেছে, তো এই ভয়েসটাকে একটু এড়িয়ে চলবেন বা অ্যাভয়েড করে শুনুন আর রান্নাটা পুরোটা রেসিপিটা দেখে যান। আর সেদিনকে খুবই ক্রেভিং হচ্ছিলো চাইনিজ খাবার খাওয়ার জন্য, তাই ঘরে ছিল ক্যাপসিকাম আর গাজর আর একটা ডিম, তো সেটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আগে থেকে ভাতগুলো এই যে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। এরপর দিয়ে ভালো করে নেড়ে নেবেন যাতে ভালো করে ভাজাগুলো ভাজা হয়ে যায়। এরপর আস্তে আস্তে এর মধ্যে মশলা অ্যাড করে দেবো, গোলমরিচের গুঁড়ো, আর আমি এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। তারপরে একটু নুন আর একটু চিনি গুঁড়ো দিয়েছিলাম একটু খাবারের টেস্টের জন্য। আপনারা চাইলে এখানে সয়া সস ইউজ করতে পারেন। আর এদিকে এই যে কাবলি ছোলা নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন এই গরম মশলাগুলো সব দিয়ে দেবো একটার পর একটা, এবং দিয়ে এটা সিটি দিয়ে দেবো। আমি 5 থেকে 6টার মতো সিটি দিয়েছিলাম। আবার খুব বেশিও সেদ্ধ করে নেবেন না, তাহলে কি গলে গেলে খুব খেতেও খুব বাজে লাগবে। মিডিয়ামে একটা একটা সেদ্ধ করবেন। তারপর কড়ার মধ্যে একটু তেল আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু রসুন কুচানো আর আদা কুচানো দিয়ে দিলাম। তারপর এরপরও একটু পেঁয়াজ কুচা, টমেটো কুচা এবং আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম যাতে খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি ঝাল অনুযায়ী। আপনারা এখানে আপনাদের মন পছন্দ ঝালটা দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, যেটা ছিল খুবই ভুল হয়েছিল আমার, যে আমি নিজেই রান্নার ভিডিও করছিলাম, শ্যুট করছিলাম, এক হাতে এক হাতে রান্না করছিলাম, কারণ মা সেদিন বাড়িতে কেউ ছিল না হেল্প করার মতো, আর আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে, তো আমি দেখে কোথাও করতে পারছিলাম না শ্যুট। তো আর ওই জন্যে কড়াটা এত পরিমাণে গরম হয়ে গিয়েছিলো যে আর একটু হলেই পুরো কড়াটা উপর দিকে বাস্ট করে যেত, কারণ মা ছিল না, সব মশলাপাতি কোথায় রাখছিল সব নিজেকে খোঁজাখুঁজি করে নিতে হচ্ছিলো, যার ফলে গ্যাসের ফ্লেমটা হাই ছিল, আমার লো করতে ভুলে গিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম, ভেজে নিলাম। তারপর এর মধ্যে তেঁতুল জল একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সয়া সস দিতে পারেন, তো আমার কাছে এখানে সয়া সসটা ছিল না, ফুরিয়ে গিয়েছিলো বলে আমি একটু তেঁতুলই দিয়ে দিয়েছিলাম গুলিয়ে। তো খেতে কিন্তু দারুণ লাগে তেঁতুলটা, কোনো অংশ কম নয় সয়া সসের থেকে। তারপরে সেদ্ধ করা ছোলাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এটাকে এখন ফুটতে দেবো, তারপরে এর মধ্যে মশলা অ্যাড করবো। এই যে সানরাইজের যে পনির মশলাটা আমার খুবই ভালো লাগে, এই টেস্টটা খুব দারুণ হয়, ওটা দিয়েছিলাম। আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর একটু দিয়েছিলাম ময়দা গুলিয়ে জল। তারপর দিয়ে দিলাম একটু সস। সসটা দিলে একটা স্বাদ বাড়ে। তো আমার কাছে এখানে যে ছোলাটা পুরো একদম রেডি। তো এখন প্লেটটাকে আমি সাজিয়ে নিচ্ছি। এই রাইসগুলো যেমন ঝুরো ঝুরো হয়েছিল, খেতে খুব দুর্দান্ত লেগেছিলো। আর এই ছোলার যে তরকারি রেসিপিটা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কালি ছোলা বলা যায় না, এটা রুটি দিয়েও খেতে খুব মারাত্মক দারুণ লাগে। তো এইভাবে বানালে রুটি দিয়েও খেতে পারেন। আর আমার সাথে রাইসের সাথে খুব দারুণ মানিয়েছিল, আমার তো খেয়ে বেশ ভালো লেগেছিলো।